হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব ২৮, লেখিকা জেরিন আক্তার নিপা। আরশির বলা কথাগুলো স্প্রিয়াকে ভীষণ কষ্ট দিচ্ছে। আরশি তাকে এসব কেন বলল? স্প্রিয়া রুমের দরজা দিয়ে শুয়ে শুয়ে কাঁদছে। জীবন নূপুরের জন্য আরশিকে বিয়ে করেনি, তাহলে নূপুরকে বিয়ে না করে স্প্রিয়াকে কেন বিয়ে করলো? জীবন দুপুরে অফিস থেকে বাড়ি ফিরে এসে বাসায় পা রেখে স্প্রিয়াকে ডাকলো। জীবন ভেবেছে স্প্রিয়া হয়তো বড় আম্মুর সাথে রান্না করে আছে। খালা এসে বললেন, স্প্রিয়া তো আজ নিচে নামে নাই। নিচে নামেনি? না, সকালে খাইতেও আসে নাই। আমি ডাকতে গিয়ে দেখি ঘরে দরজা দিয়ে রাখছে। জীবন চিন্তিত হয়ে বলল, আচ্ছা আমি দেখছি। জীবন তাড়াহুড়ো করে পা চালিয়ে রুমের দিকে যেতে লাগলো। দরজায় ধাক্কা দিয়ে স্প্রিয়াকে ডাকছে, স্প্রিয়া তুমি ভিতরে? স্প্রিয়া দরজা খুলো। জীবনের ডাক শুনে স্প্রিয়া চোখ মুছে দরজা খুলে দিল। জীবন স্প্রিয়ার দিকে তাকিয়ে তার চোখ মুখ লাল দেখেই বুঝতে পারলো স্প্রিয়া কান্না করছিল। কি হয়েছে স্প্রিয়া, তুমি কাঁদছিলে কেন? ভাঙা গলায় স্প্রিয়া বলল, কিছু হয়নি। মিথ্যে বলছো কেন আমার সাথে? সকালে খাওনি কেন? কিছু না হলে রুমে বসে কাঁদছিলে কেন? জীবন ধমকে কথাগুলো বলছে। স্প্রিয়া ভয় পেয়ে চুপ করে আছে। রাতের কথা মনে করে জীবন বলল, নিশ্চয়ই আরশি তোমাকে কিছু বলেছে। রাতেও এমন একটা কাজ করেছে, তার জন্য ওকে এখনও কিছু বলিনি। এখন আবার আমার অনুপস্থিতিতে ও তোমার সাথে কিছু একটা করেছে। জীবন রাগে কাঁপতে কাঁপতে রুম থেকে বেরিয়ে গেল। আরশিকে ডাকতে ডাকতে ও রুমের দিকে এগোতে লাগলো। আরশি কোথায় তুই? আরশি? জীবন আরশি রুমে গিয়ে ওকে পেল। আরশিকে এক টানে বেড থেকে তুলে দাঁড় করিয়ে বলল, তোর প্রবলেম কি? স্প্রিয়ার সাথে তোর কিসের শত্রুতা? তুই স্প্রিয়াকে কি বলছিস? স্প্রিয়াকে আমি কিছু বলিনি। তুই আমার মুখের উপর মিথ্যা বলছিস? ভালোই ভালোই বল, তুই স্প্রিয়াকে কি বলেছিস? তুই আমার ভালো রূপটা দেখেছিস আরশি, খারাপ রূপটা দেখাতে আমাকে বাধ্য করিস না। আজকের পর থেকে আমি যেন তোকে স্প্রিয়ার আশেপাশেও না দেখি। আমাদের থেকে দূরে থাকাটাই তোর জন্য ভালো হবে। মনে রাখিস আমার কথাগুলো। এতক্ষণে স্প্রিয়া আরশির রুমে চলে এসেছিল। জীবন যাবার সময় স্প্রিয়ার হাত ধরে বেরিয়ে গেল। নিজের রুমে না গিয়ে নিচে চলে আসলো। ফরিদা জীবনের গলা পেয়ে রান্নাঘর থেকে বেরিয়ে এসে বললেন, কি হয়েছে জীবন? আমরা চলে যাচ্ছি বড় আম্মু। কোথায় চলে যাচ্ছিস? আমার ফ্ল্যাটে। হঠাৎ এভাবে চলে যাচ্ছিস কেন? তুই তো বলেছিলি কিছুদিন এখানে থাকবি। বলেছিলাম, কিন্তু এখন থাকবো না। তুমি আর কিছু জিজ্ঞেস করবে না, আমি এখন কথা বলার মুডে নেই। জীবন স্প্রিয়াকে নিয়ে বাসা থেকে বেরিয়ে গেল। ফরিদা কিছু বুঝতে পারলেন না হঠাৎ কি হলো জীবনে, কেন এত রাগ করে চলে গেল। পুরো রাস্তা জীবন সামনের দিকে তাকিয়ে ড্রাইভ করছিল আর স্প্রিয়া এক দৃষ্টিতে তাকিয়ে ওর দেখছিল।
গাড়ি পার্ক করে জীবন স্প্রিয়াকে নিয়ে লিফটে উঠে ছয়তলার নিজের অ্যাপার্টমেন্টে চলে গেল। ভিতরে ঢুকে জীবন আগে আগে বেডরুমের দিকে যাচ্ছে। স্প্রিয়া তার পিছন পিছন গেল। রুমে এসে স্যুট খুলে রেখে শার্টের বোতাম খুলতে খুলতে বলল, এখন থেকে আমরা এখানেই থাকবো, ধরে নাও এটাই তোমার নিজের বাড়ি। স্প্রিয়া কিছু বলল না, সে খুঁটিয়ে খুঁটিয়ে সব কিছু দেখছে। জীবন বলল, আমি একটু বের হব, কিছুক্ষণের মধ্যেই চলে ফিরে আসবো, ততক্ষণ তুমি একা থাকতে পারবে তো? হুম। আচ্ছা, আমি তাহলে বাইরে থেকে দরজা লক করে দিয়ে যাবো। স্প্রিয়া মাথা নাড়ালো। জীবন চলে গেলে স্প্রিয়া পুরো ঘরটা ভালো করে দেখলো। এখানে একটা ছেলে একা একা থাকে তা দেখে বোঝা যাচ্ছে। স্প্রিয়া বেডরুম থেকে বেরিয়ে এসে বাকি রুম আর কিচেনটাও দেখে নিল। বেলকনিতে গিয়ে দাঁড়িয়ে দূরের দিকে তাকিয়ে রইল। তার জীবন কখন কোন দিক মোড় নিচ্ছে তা স্প্রিয়া বুঝতে পারছে না। ভালোই তো ছিল সে, হঠাৎ করে কেন তার সাথে একের পর এক এসব ঘটনা ঘটে গেল? জীবন ফিরে এসেছে, তার হাতে খাবারের ব্যাগ। খাবারগুলো ডাইনিং টেবিলে রেখে স্প্রিয়ার পেছনে এসে দাঁড়ালো জীবন। বলল, স্প্রিয়া। স্প্রিয়া জীবনের দিকে ফিরে তাকালো। খাবে চলো, খালা বলেছিল তুমি সকালে কিছু খাওনি। স্প্রিয়া জীবনের সামনে বসে আছে। জীবন জানতো স্প্রিয়া খায়নি, আর তাই সে স্প্রিয়ার জন্য খাবার আনতে গিয়েছিল। খেতে খেতে স্প্রিয়া জীবনের দিকে তাকিয়ে ভাবছে, কেন আপনি আমার এত খেয়াল রাখছেন? আমাকে ভালোবাসেন না তাহলে আমার প্রতি আপনার কিসের দায়িত্ব? কেন বারবার আমার বিপদ আপনি আমাকে বাঁচানোর জন্য চলে আসেন? সবে কি আমার প্রতি আপনার করুণা? আমাকে আপনি দয়া দেখাচ্ছেন? জীবন মাথা নামিয়ে খেতে খেতেই বলল, দুপুরে আমরা জয়দের বাসায় যাব, আন্টি আঙ্কেল বিকেলে চলে যাবে। হুম। জীবন স্প্রিয়াকে নিয়ে জয়দের বাসায় গিয়েছে। সেখানে স্প্রিয়ার বাবা মাকে বিদায় জানিয়ে ওরাও চলে এসেছে। ফেরার সময় জীবন স্প্রিয়াকে নিয়ে গিয়ে শপিং মলে চলে যায়। সেখান থেকে স্প্রিয়ার জন্য শপিং করে রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে রাতে বাসায় ফিরে আসে। ডিনার শেষে স্প্রিয়া বেডরুমে চলে আসে। জীবন একটু পর রুমে আসে। স্প্রিয়া বিছানা গোছাচ্ছিল। জীবন ইতস্তত করে বলল, তুমি এই রুমে থাকো, আমি পাশের রুমে আছি, ভয় পেলে আমাকে ডাকবে। জীবন আর না দাঁড়িয়ে চলে গেল। স্প্রিয়া হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে আছে। জীবন তাকে বিয়ে করেছে, ওরা হাজব্যান্ড ওয়াইফ, তাহলে কেন জীবন আলাদা রুমে থাকবে বলেছে? পৃথিবীতে কোনো হাজব্যান্ড ওয়াইফ কি আলাদা রুমে থাকে? স্প্রিয়া কিছুই বুঝতে পারছে না। সে এসব কার সাথে শেয়ার করবে? এভাবে দুটো মানুষ একসাথে কতদিন থাকতে পারবে? আদৌ কি জীবন আর স্প্রিয়ার সংসার টিকে থাকবে? দেখতে দেখতে কয়েকদিন কেটে গেল। স্প্রিয়া সারাদিন বাসায় থাকে, ঘরের টুকটাক কাজ করে আর মাঝে মাঝে রান্না করে। জীবন বেশি সময় বাইরে থেকে খাবার নিয়ে আসে। অফিসে যাবার জন্য জীবন রেডি হচ্ছে, স্প্রিয়া পাশেই দাঁড়িয়ে আছে। তাই বাড়তে বাড়তে আয়নার দিকে তাকিয়ে জীবন বলল, স্প্রিয়া তুমি ভার্সিটিতে যাও না?
ওই দিনের পর থেকে আর যাওয়া হয়নি। যাবে না আর? স্টাডি কন্টিনিউ করবে না? আপনি যেতে বলছেন? হুম, পড়াশোনা অফ করার তো কোনো মানে দেখছি না। তুমি এমনিতেও সারাদিন বাসায় একা থেকে বোর হও, তার থেকে ভালো ভার্সিটিতে যাওয়া আসা করো, এতে তোমার সময়ও কেটে যাবে। আচ্ছা, এখান থেকে ভার্সিটি তেমন দূরে না, যাবার সময় আমি নিয়ে যাব, আর আসার সময় না হয় জয়কে নিয়ে আসতে বলবো। ভাইয়াকে বলতে হবে না, আমি একাই আসতে পারবো। উফ, একা আসার দরকার নেই। ওই ছেলেগুলোর মধ্যে থেকে পুলিশ মাত্র দুজনকে ধরতে পেরেছে, বাকিরা এখনও বাইরে আছে। সবাইকে পুলিশের আন্ডারে না নেওয়া পর্যন্ত আমি তোমাকে একা ছাড়তে পারবো না। পরের দিন থেকে স্পৃহা ভার্সিটিতে যেতে শুরু করেছে। সকালে জীবনের সাথে ভার্সিটিতে চলে যায়, ফিরে এসে ঘরের কাজ রান্নাবান্না করে এভাবে ওদের দিন কাটছে। ছুটির দিন বিকেলে জীবন স্পৃহাকে বলল, আজ বাসায় রান্না করতে হবে না, রান্না না করলে আমরা খাবো কি? এই কয়দিনে স্পৃহা এখন জীবনের সাথে বেশ ভালোভাবে কথা বলে। প্রথম প্রথম খুব দরকারি কোনো কথা ছাড়া স্পৃহা তেমন কথাই বলতো না। জীবন কিছু জিজ্ঞেস করলে যত কম কথাই সম্ভব উত্তর দিত, কিন্তু এখন ওরা বেশ খোলামেলাভাবে কথা বলে। ভাবছিলাম আজ তোমায় নিয়ে কোনো রেস্টুরেন্টের থেকে ডিনার সেরে আসবো। ও, রাতে তুমি রেডি হয়ে থেকো, আমি এসে দুজন বের হব। আপনি কি এখন কোথাও যাচ্ছেন? হুম, জয়ের সাথে একটু দেখা করব। আচ্ছা। জীবন রাতে ফিরে এসে দেখে স্পৃহা এখনও রেডি হয়নি। কী হলো স্পৃহা, তুমি এখনও রেডি হওনি কেন? কথাটা বলে জীবন ওয়াশরুমে গিয়ে হাত মুখ ধুয়ে এলো। স্পৃহা বলল, কি পরবো তাই তো বুঝতে পারছিলাম না। জীবন দাঁড়িয়ে স্পৃহার দিকে এক পলক তাকিয়ে বলল, কি পরবে তা ঠিক করতে পারছো না? আরে বাবা, যেটা ইচ্ছে সেটাই পরে নিতে, তাহলে এখন আর লেট হতো না। জীবন আলমারি থেকে এক এক করে স্পৃহার ড্রেস বের করে দেখে বেডে রাখছে। ওদের বিয়ের প্রায় এক মাস হয়ে যাচ্ছে। এতদিনে স্পৃহা জীবনের সাথে মানিয়ে নিতে শুরু করেছে। জীবন তাকে না ভালোবাসলেও তার অনেক খেয়াল রাখে। এটাই বা কম কিসে। স্পৃহার বিশ্বাস জীবন একদিন ঠিকই নূপুর নামের ওই মেয়েটাকে ভুলে গিয়ে ওকে ভালোবাসতে শুরু করবে। এই নাও, এটা পরো। জীবন সাদা একটা লং গল জামা হাতে নিয়ে স্পৃহার দিকে এগিয়ে দিয়ে কথাটা বলল। স্পৃহা কপাল কুঁচকে বলল, এটা? হ্যাঁ, এটাতে তোমাকে খুব মানাবে। এবার যাও, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। স্পৃহা জামাটা নিয়ে ওয়াশরুমে চলে গেল। জীবন বিড়বিড় করে বলল, আমার শ্বশুর শাশুড়ি আদর দিতে দিতে মেয়েটাকে যা তৈরি করেছে, নিজে নিজে কিছুই পারে না। জীবনে গাড়ি রেস্টুরেন্টের সামনে দাঁড়ালো। জীবন বলল, তুমি ভিতরে যেতে থাকো, আমি গাড়ি পার করে আসছি। স্পৃহা নেমে দাঁড়িয়ে রইল একা একা, ভিতরে গেল না। জীবনের সাথে রেস্টুরেন্টের ভিতরে ঢুকলো। ভিতরে ঢুকে জীবন মুচকে হাসলো। স্পৃহা তার সাথে হাঁটছিল, সে স্পৃহার হাত ধরে নিল। একটু সামনে যেতে রায়হান জীবনকে দেখে দাঁড়িয়ে গেল। বলল, স্যার আপনি এখানে? হুম।
আপনার ম্যাডামকে নিয়ে এসেছিলাম একটু। ও। রায়হান ছেলেটা স্পৃহার দিকে তাকিয়ে বলল, হ্যালো ম্যাম, আজ প্রথম আপনাকে দেখলাম। আমি স্যারের অফিসে কাজ করি, আমার নাম রায়হান। স্পৃহা ছেলেটাকে সালাম দিল। রায়হান জীবনকে বলল, স্যার যদি আপনার আপত্তি না থাকে তাহলে ম্যামকে নিয়ে আমাদের সাথে বসুন না। আরে না না, আপনাদের ডিস্টার্ব হবে, আমরা বরং অন্য কোথাও বসি। না স্যার, আমাদের ডিস্টার্ব হবে না, আপনি এখানেই বসুন প্লিজ। রায়হানের এত অনুরোধের পর জীবন স্পৃহাকে নিয়ে এই টেবিলেই বসলো। একটা চেয়ার টেনে স্পৃহাকে বসিয়ে দিয়ে নিজে অন্য একটা চেয়ারে বসতে বসতে বলল, রায়হান সাহেব বসুন, আপনি দাঁড়িয়ে আছেন কেন? স্পৃহা বসে ওর সামনে থাকা মেয়েটার দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। এই মেয়ে এখানে কি করছে, তাও এই ছেলেটার সাথে? একে তো স্পৃহা ওই দিন জীবনের সাথে ওর বাইকে দেখেছিল। এই মেয়েটার সাথে জীবনের কি সম্পর্ক চলবে? বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করবেন। চ্যানেলে যদি